আমার খিদে পেয়েছে।
মুড়ি খা,
না
বিস্কুট খেয়ে নে,
ধুর।
ম্যাগি আছে বানিয়ে খা। সব কিছু যদি ব্যা করি তাহলে আর কি খাবি? তাহলে ভাত আছে খা, ডাল ভাত।
খেয়ে মুখে স্বাদ চলে গেছে।
তো সন্ধ্যার সময় তো মাংস ভাত খেলি, সেটার পর আগে কী হবে?
মাংস হলে ঠিক আছে।
মাংস হলে ঠিক আছে, সকালে খেলি, আবার দুপুরে খেলি, তার বাদেও
হুম,
তো এখন সন্ধ্যাবেলা মশলা মুড়ি করে খা।
বললাম না মুড়ি খাবো না,
তো কী খাবি?
এখন অন্য কিছু খেতে ইচ্ছে করছে।
কী খেতে ইচ্ছা করছে?
চাউমিন তো বানাবে না।
এই ঠান্ডায় চাউমিন বানাবো? তা নিজে জমে যাচ্ছি।
তাই
ফ্রাইড রাইস?
সে তো দূরের কথা, আমি জানি। তা না উঠাবো না কখনো।
এক কাজ কর, জল ঢেলে দিচ্ছি, পান্তা ভাত খেয়ে নে।
সে হলে ঠিক আছে, পেটটা ঠান্ডা হবে।
এই এই ঠান্ডায় আরও পেট ঠান্ডা করবি?
হ্যাঁ, আমার পেট গরম গরম থাকে, তার সঙ্গে মাথাও থাকে গরম, তাই আমাকে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে।
হ্যাঁ, গরম গরম। আচ্ছা, তাহলে এই ঠান্ডায় পান্তা ভাত খাবি নাকি? চলে যা, জল ঢালা আছে, পান্তা ভাত খেয়ে নে।
তো আমি একা খানা খাবো, তোমাকেও খেতে হবে।
না, আমি খেলে তো জমে যাবো, কুলপি হয়ে যাব। সন্ধ্যার সময় পান্তা ভাত।
এখনো সন্ধ্যা বাকি আছে, রাত হয়ে গেল নি, খিদে পাচ্ছে।
এতগুলো বিস্কুট খেতে বললাম, ম্যাগি বানিয়ে খা।
ম্যাগি খেলে ভাত কখন খাবো? মানে পান্তা খাবো কখন?
ভা তো কী ইচ্ছা খাওয়ার বল তো?
আমার সব কিছু খাওয়ার ইচ্ছা।